বাঞ্ছারামপুরে স্কুল শিক্ষার্থী শিথিলের হত্যাকারীদের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর সরকারি এস এম পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী জুনায়েদ সরকার ফাহাদ শিথিল, যার বয়স হয়েছিল পনেরো বছর, তার হত্যাকারীদের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী ও বাঞ্ছারামপুর সরকারি এস এম পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ দুপুরে বাঞ্ছারামপুর উপজেলা পরিষদের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয় ও পরে একটি বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। মানববন্ধনে স্থানীয় এলাকাবাসী ও শিথিলের সহপাঠী ও স্কুল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ বিষয়ে সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি করেন বক্তারা। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলার সদর ইউনিয়নের মনাইখালী গ্রামে নিহত শিথিলের নানার বাড়ি। তার মামা মেহেদী হাসানের বিবাহ ও একটি মামলার ঘটনা নিয়ে প্রতিবেশী মহিউদ্দিনের সাথে বিরোধ চলছিল। এরই জের ধরে ষোলো এগারো দু হাজার চব্বিশ সালের বৃহস্পতিবার দিবাগত রাতে মহিউদ্দিন ও তার লোকজন শিথিলের নানির বাড়ির স্বজনদের ওপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালিয়ে এলোপাথারিভাবে কুপিয়ে আহত করে শিথিল, শহীদ শিকদার, রহমত মেম্বার, ময়না আক্তার, শফিকুল ইসলাম, হাশেম মিয়া সহ মোট নয় জনকে। আহত অবস্থায় তাদেরকে ঢাকা মেডিকেলে কলেজ হাসপাতালে প্রেরণ করা হলে শুক্রবার বিকেলে চিকিৎসাধীন অবস্থায় শিথিল মৃত্যুবরণ করেন। এ বিষয়ে শিথিলের সহপাঠী দশম শ্রেণীর শিক্ষার্থী রাহাত বলেন, আমার বন্ধু জুনায়েদ সরকার ফাহাদ শিথিলের হত্যার বিচারের দাবিতে আজ আমরা মানববন্ধন করেছি। শিথিলকে নির্মমভাবে হত্যায় যারা জড়িত রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। নবম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ রাকিব বলেন, আমার বন্ধু শিথিলকে মহিউদ্দিন ও তার লোকজন নির্মমভাবে মেরে ফেলেছে। এ ধরনের ন্যাক্কারজনক কাজ আর যেন করা না হয়, আমরা মহিউদ্দিন সহ জড়িতদের সঠিক তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার দাবি করছি। এ বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা officer in charge Morshedul Alam Chowdhury বলেন, আমরা এ পর্যন্ত আটজন আসামিকে গ্রেপ্তার করেছি। মূল আসামি মহিউদ্দিনকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। যত দ্রুত তাকে গ্রেফতারের আওতায় আনা হবে।
ছেলেরা যে খুন করছে মহিউদ্দিন এবং মহিউদ্দিন সহযোগীদের ফাঁসি চাই, সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। আমার ছেলেরা তারা নৃশংসভাবে খুন করছে, তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই।
আমার বাগিনা শিথিল আমাদের বাড়িতে বেড়াতে আসে। মহিউদ্দিন ও তার দল বল পূর্বশত্রুতার জের ধরে মানে অতর্কিত হামলা করে আমার বাগিনা শিথিলকে হত্যা করে। এখন আমি বাদী হয়ে একটা থানাতে মামলা করছি, এখনও আসামি মহিউদ্দিনকে ধরা হয় নাই। আমরা আইনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে মহিউদ্দিনকে যাতে অবিলম্বে ধরা হয় এবং কি দৃষ্টান্তমূলক বিচার চাই।
ছিল আমাদের ক্লাসমেট, সে পড়াশোনা অনেক ভালো ছিল। তার এই হত্যাকাণ্ড থেকে আমরা অনেক দুঃখিত। এই হত্যাকাণ্ড তারা আমরা মেনে নিতে পারছি না। তাদের এই খুনির মহিউদ্দিনের সাথে যারা যারা সহযোগিতা করেছে তাদের আমরা অনেক নির্মম ফাঁসি চাই, অনেক শাস্তি চাই, বড় শাস্তি চাই, ফাঁসিটা আমরা চাই।
উপজেলাতে আমরা মানববন্ধন করছি, খুনির ফাঁসি চাই। এই খুনির যে ফাঁসি হয়, মহিউদ্দিন খুনির ফাঁসি চাই, শিথিল হত্যার।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।